একদিন এক পথিকের নজর পড়ল এক সিংহের উপর, যে শক্ত করে দড়ি দিয়ে বাঁধা ছিল। যখন সে কাছে গেল, সিংহটি করুণ স্বরে বলল, আমাকে মুক্ত করে দাও, আমি তোমার এই উপকার কখনো ভুলব না। গি পথিকের সিংহটির উপর দয়া হল। সে দড়ি খুলে সিংহটিকে মুক্ত করে দিল। কিছুদিন পর যখন পথিক এক জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিল, হঠাৎ সেই সিংহটি আবার এসে উপস্থিত হল এবং গভীর দৃষ্টিতে পথিকের দিকে তাকিয়ে রইল। পথিক চমকে উঠে জিজ্ঞেস করল, কি হয়েছে? তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? সিংহ বলল, আমার স্বভাবই হল শিকার করা, আর এই মুহূর্তে তুমি আমার সবচেয়ে সহজ শিকার। বি পথিক বিস্ময়ে বলল, আমি তো তোমাকে বাঁচিয়েছিলাম, তোমাকে নতুন জীবন দিয়েছিলাম, আর এখন তুমি আমাকে খেতে চাও? বিষয়টি তর্কে গড়ালে দুজন সিদ্ধান্ত নেয় যে তারা কারো তৃতীয় পক্ষের কাছে বিচার নেবে। পথে তাদের এক উটের সঙ্গে দেখা হয়। তারা পুরো ঘটনা উটকে শোনায়। উট বলল, মানুষ সারা জীবন আমাদের উপর বোঝা চাপায়, আর যখন আমরা বুড়ো হয়ে যাই তখন আমাদের মেরে ফেলে। আমি তো সিংহের পক্ষ নেবই। পথিক ও সিংহ সামনে এগিয়ে গেল এবং এক দরবেশের কাছে পৌঁছাল। দরবেশ মনোযোগ দিয়ে পুরো ঘটনা শুনল, তারপর শান্তভাবে বলল, আমি তখনই বিচার করব যখন তোমরা পুরো ঘটনাটি বাস্তবে যেমন ঘটেছিল তেমন করে আবার দেখাবে। ফলে পথিক আবার সিংহকে আগের মতো করে দড়ি দিয়ে বেঁধে ফেল। দরবেশ তখন হেসে বলল, এই তো রায় হয়ে গেল। সব জায়গায় উপকার করা যায় না, আর যে মুক্ত হয়ে কামড়াতে আসে তাকে আবার বেঁধে ফেলা বুদ্ধিমানের কাজ।